রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা ও শিশুর পরিষেবাগুলি সঠিক বাস্তবায়ন হচ্ছে কিনা তা উন্নত প্রযুক্তির সহায়তায় পর্যবেক্ষণ করতে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর অ্যাপস চালু করল। আজ উজান অভয়নগরে বাঘ পুনর্বাসন প্রতিষ্ঠান কেন্দ্রে তার আনুষ্ঠানিক সূচনা করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। একই সঙ্গে তিনি সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনের অঙ্গ হিসেবে মা ও শিশু কিশোরীদের সুস্বাস্থ্যকে সুনিশ্চিত করার লক্ষ্যে তাদের হাতে পোষণ কিট তুলে দেন। এছাড়া মূক ও বধির শিশুদের বিনামূল্যে পড়াশোনার জন্য প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় স্তরে পঠন পাঠনের মান উন্নতিকরণের আনুষ্ঠানিক পর্বের সূচনা করেন তিনি। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যে দশ হাজার অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে। প্রতিটি সেন্টার সঠিকভাবে মনিটরিং করার লক্ষ্য নিয়েই এই ধরনের অ্যাপ চালু করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor in councillor Hiralal Debnath, দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস সহ অন্যান্য আধিকারিকরা।
সেন্টারকে আপগ্রেড করা, একদম সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে শৌচালয়ের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে কিচেন গার্ডেন থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে প্লে সেন্টার থাকবে। এই ধরনের একটা সামগ্রিক একটা সেন্টার শিশুদের জন্য আমরা উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে। আমরা খুব শীঘ্রই সেটা করতে পারবো। আমরা করতে শুরু করেছি, অনেকগুলো ইতিমধ্যে আমরা করে নিয়েছি।